পৃথিবীর বহু মানুষ এখনো আছে যারা কখনো রাষ্ট্রের নাম শোনেনি। আমাদের কাছে রাষ্ট্র এমন সত্য যে রাষ্ট্র ছাড়া আমাদের জীবনকে আমরা ভাবতেই পারি না, এবং যারা রাষ্ট্রবিরোধী তাদেরকে নৈরাজ্যবাদী বলা হয়। আমরা অধিকাংশ লোকে মনে করি ইতিহাস হচ্ছে অতীতের কাহিনী, কিন্তু বর্তমানকে বাদ দিয়ে আপনি ইতিহাসের কোনো কাহিনী বলতে পারবেন না। প্রত্যেক মানুষ বর্তমানের হাজির থেকেই অতীতের দিকে দৃষ্টিপাত করে। ইউরোপীয়রা যে বর্ণবাদী, এই সূত্রপাত হলো কলম্বাসের আমেরিকা আবিষ্কারের সমসাময়িক সময়ে, যে মানুষের পরিচয়কে রং দিয়ে নির্ধারণ করা, বর্ণ দিয়ে নির্ধারণ করা। বাংলার মধ্যে আপনারা যখন বিয়েতে কনে দেখতে যান, মেয়ে শ্যামলা বলেন কালো হলে, কারণ কালোটা আপনার কাছে একটা দোষ মনে হবে, আমার মেয়েটা একটু ময়লা, এই যে ময়লা জিনিসটা তো খুব খারাপ, কিন্তু কালোকে আমরা ময়লা বলি। এইটা বর্ণবাদ আমাদের ভিতরে ঢুকেছে, ইতিহাস থেকে এটা আমরা আনবো। আমি বলতে চাচ্ছি ইতিহাস শুধু দিগ্বিজয়ীর কাহিনী নয়, ইতিহাস হচ্ছে জনসাধারণের জীবনযাত্রার কাহিনী। একসময় মনে করা হতো ভারতবর্ষের কোনো ইতিহাস নেই, এমন ইউরোপের বড় বড় মনীষী দার্শনিক হেগেল, বেশি দিন আগের নয়, উনি 1831 সনে মারা গেছেন। এমনকি কার্ল মার্ক্স, যাকে আমরা প্রায় বন্দনা করি, তিনিও মনে করতেন ভারতবর্ষের কোনো ইতিহাস নেই। কারণ কি? ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে ভারতবর্ষ আগ্রহী ছিল না। ভারতবর্ষে যারা প্রথম বিজয়ী হয়ে ইতিহাস লেখা শুরু করেছেন তারা হলেন তুর্কি বিজয়ীরা, যাদেরকে বিকল্পভাবে মুসলিম বিজয়ী বলা হয়। কিন্তু তারাও আরবদের যে সাধনা সিদ্ধির শিখরে পৌঁছেছে, তারা গণিত চর্চা করেছেন, দর্শন চর্চা করেছেন, গ্রিক দর্শনের ঐতিহ্য অনুসরণ করে এবং ভারতীয় গণিত শাস্ত্র অনুসরণ করে। আরবদের সংস্কৃতি সাধনার মধ্যে দর্শন, বিজ্ঞান, স্থাপত্য এগুলি যে পরিমাণ উচ্চস্থান দখল করেছে, বিনয়ের সাথে বলছি, ইতিহাস চর্চা অতটা উচ্চস্থান দখল করেনি। আরব সভ্যতার শেষের দিকে, যেমন আমরা ইবনে খলদুনের নাম জানি, তিনি চতুর্দশ শতকের লোক, মানে আজ থেকে মাত্র বেশি নয়, 1000 বছর হয়নি। তো এর আগে আরবদের মধ্যে ইতিহাস চর্চাটা অনেকটা কম প্রাধান্য পেয়েছে। সেই আরবদেরই সাংস্কৃতিক উত্তরাধিকারী তুর্কিরা বা ইরানিরা ভারতবর্ষে যখন এলেন তখন তারা ইতিহাস চর্চা শুরু করলেন। এর আগে সংস্কৃতের ইতিহাস বলে যেসব বই পাওয়া যায়, যেমন রাজ তরঙ্গিনী, কাশ্মীরের কলহনের লেখা, সেগুলির বয়স খুব বেশি দিন নয়। তো এখন ভারতবর্ষে ইংরেজরা যখন দখল করলেন, তারা জানতেন যে ভারতের কোনো ইতিহাস নেই, যেন ভারত আকাশ থেকে হঠাৎ ঝরে পড়েছে। মানে ভারত বলতে এখন আমরা যা দক্ষিণ এশিয়া বলি, শ্রীলঙ্কা শুদ্ধ, নেপাল, ভুটান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এমনকি মিয়ানমারও এর অন্তর্ভুক্ত ধরা হতো। তো সেই অবস্থা নিরসনের জন্যে ইংরেজরা ভারতবর্ষে বললেন যে যদি আমরা পুরনো কোনো প্রমাণ টমাণ খুঁজে পাই, পাথরের মধ্য থেকেই সেই প্রমাণ বেরোবে। পাথর মানে পুরনো ভাস্কর্য, তার পুরা পাওয়া না গেলে তার কিছু টুকরা টাকরা পাওয়া যাবে, আর্টিফ্যাক্টস বলে, অথবা মুদ্রা পাওয়া যাবে। প্রাচীন সম্রাটদের এবং রাজা মহারাজাদের মুদ্রা কিছু পাওয়া গেলে বয়স নির্ণয় করা যাবে। এইভাবে আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে ধারণা ছিল আর্য বলে একদল নরগোষ্ঠী ভারতবর্ষ আক্রমণ করে দখল করেছে ৩,৫০০ বছর আগে। মোটামুটি এটাই ছিল জ্ঞান। ইংরেজদের মধ্যে যে সমস্ত পণ্ডিত ইতিহাস লিখেছেন, একজন হচ্ছেন ভিনসেন্ট স্মিথ, তার বই বেরিয়েছে 1919 সন 1920 সনে, অক্সফোর্ড History অফ India, প্রাচীনকাল। আমরা যে মিউজিয়াম করছি, ইংরেজরা ঊনবিংশ শতাব্দীর শুরুতে 1814 সনে প্রথম একটা মিউজিয়ামের সূত্রপাত করেন। তারপরে মিউজিয়াম বলতে তখন মনে করা হতো যে পুরনো প্রত্নতত্ত্ব যা সংগৃহীত হয়েছে, আর্কিওলজিক্যাল অবজেক্ট, সেগুলো রক্ষা করার জন্যে। রক্ষা করাটা একটা বড় উদ্দেশ্য ছিল তখন, ওটা শিক্ষা উদ্দেশ্য ছিল না। একই কথার জন্য আপনাদের বলি, খোদ ইংল্যান্ডে যে ব্রিটিশ মিউজিয়াম আছে, সেই ব্রিটিশ মিউজিয়ামে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ ছিল। যখন তারা এটা জনসাধারণের জন্য খুলে দেননি, তখন তারা বলতে গিয়ে একজন লোকের চরিত্র নির্ণয় করা হতো। এখন যেমন ডিজিএফআই রিপোর্ট ছাড়া কাউকে বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করা যায় না, সেরকম নানা রকমের তদন্তের পরে দৈনিক ৮০ জন মতো লোককে ব্রিটিশ মিউজিয়ামে ঢুকতে দেওয়া হতো, যাদের পরিচয় তারা উচ্চ বর্ণের অথবা তারা একাডেমিক, তাদের পরিচয় ছিল। সাধারণ মানুষের জন্য এটা খুলে দেওয়া হয়েছে আরও অনেক পরে, ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। আমি বলতে চাচ্ছি মিউজিয়ামেরও একটা ইতিহাস আছে। মিউজিয়ামকে আমরা প্রথমে ধরে নিয়েছিলাম অকাট্য প্রমাণ, যে জন্য হরপ্রসাদ শাস্ত্রী পাথুরে প্রমাণ কথাটা লিখেছেন। পাথুরে হচ্ছে পাথর থেকে তৈরি করা। আমরা যদি আমাদের পূর্ববঙ্গীয় বাংলায় বলি পাথুরিয়া, চট্টগ্রামের ভাষা যে বলেন ফাতরগিয়া, এরকমভাবে প্রমাণ, যার মধ্যে অকাট্য এই কথাটা আছে। তার প্রধান উপাদান হচ্ছে প্রথম দিকে যে পাওয়া গেল, যেমন এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘরও আপনারা দেখতে পাবেন একাদশ শতাব্দীর, দশম শতাব্দীর, নবম শতাব্দীর কতগুলো শিলা পাথরের প্রাচীন কোষ্ঠী পাথরের মূর্তি পাওয়া যায়। কুমিল্লায় গেলে ময়নামতিতেও দেখেন এগুলো অবহেলিত অবস্থায় পড়ে আছে, পাকিস্তানের অনেকগুলো ভেঙে ফেলেছে। অবলোকিতেশ্বর, বিষ্ণু, শিব এইসব মূর্তি আছে, বুদ্ধ মূর্তি আছে 2000 বছরের পুরনো। এগুলো এমন পাথরে বানানো যেগুলো এখন আপনার বোমা মেরেও ফাটা যায় না। এত উচ্চ মানের তাদের যে পাথরের জ্ঞান কি করে হলো, এটা ভাবলে এখন মনে হয় যে যাদের দেশে কোনো ইতিহাস নাই বলা হচ্ছে, এগুলো পাওয়ার পর দেখা যায় পুরনো সমস্ত ধারণাকে বদলাতে হচ্ছে। যেমন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বঙ্গবিজয় যেটা আমরা বলি, সেটা মাত্র 800 বছর আগের ঘটনা। অথবা ধরেন এখন যদি আপনি একটু বাড়িয়ে বলেন 900 বছর আগের ঘটনা, ত্রয়োদশ শতাব্দীর ঘটনা।
তার আগে এই সমস্ত মূর্তি বাংলাদেশে হয়েছিল। আগে মনে করা হয়েছিল এখানে দেশের কোনো ইতিহাস নেই। ধীরে ধীরে ইউরোপীয়রা এখন তাদের মনোভাব সংশোধন করে নিচ্ছেন যে এখানে ইতিহাস কিছুটা ছিল। ইতিহাস মানে কি এখন এই কথাটাই আমি আসতেছি। ইতিহাস মানে লোকে মনে করতো রাজা মহারাজারা আগের দিকে শরৎকালে, এখন অগ্রহায়ণ এসে গেছে, কিন্তু কোনো শরৎকালের মানে আভাও দেখতে পাই, শীতের কোনো দেখাও নাই চট্টগ্রামে। শরৎকালে লোকে ভাদ্র আশ্বিন মাসে দিগ্বিজয়ে বেরোতেন। দিগ্বিজয় মানে তিনি চতুর্দিকে যতদূর দেখেন ততটুকু নতুন নতুন রাজ্য জয় করবেন, এবং রাজা মহারাজার কীর্তি কাহিনীকে ইতিহাস বলা হতো। সেই অর্থে ইংরেজরা মোটামুটি ভুল ধারণা পোষণ করেননি। রাজা মহারাজার দিগ্বিজয়ের কাহিনী লিখে রাখা হয় নাই। ভারতবর্ষের ইতিহাসকে ছিল বার্ষিক চক্রাকার, আমরা যে ষড় ঋতু বলি, অথবা মানুষের জীবনকেও চক্রাকার অর্থে দেখা হতো। মানুষ জন্মায়, দুঃখ পায় এবং একসময় মৃত্যুবরণ করে, জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে। এখন আমরা বলি জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিন নিয়ে। এই ছিল ভারতবর্ষীয় জনগণের, অথবা তাদের ভাষায় বলি প্রাচ্যদেশীয় জনগণের দৃষ্টিভঙ্গি। কিন্তু মানুষের জীবনে যে অগ্রগতি আছে, কোনো পরিবর্তন আছে, সেটা দেখতে হলে যে দৃষ্টিভঙ্গি দরকার, ভারতবর্ষের রাজা মহারাজারা সেই দৃষ্টিভঙ্গিকে খুব বেশি একটা পাত্তা দেননি। মাত্র যেমন বাংলার ইতিহাস সম্পর্কে যে লিখিত বিবরণ যেগুলো আমরা এখন পাচ্ছি, সেগুলো সব মুসলিম বিজয়ের পরবর্তী। তা আগের দিনের বিবরণ আমরা কিতে পাচ্ছি? যারা আরেক ধরনের প্রমাণ এখন আমরা পাচ্ছি, চীন থেকে যারা এদেশে বেড়াতে এসেছিলেন, মাহুয়ান, ফাহিয়ান নামগুলো দেখি, এইগুলিতে তারা সমকালীন রাজ্যের যে বিবরণ দিয়েছেন তাতে দেখা যায় এখানে বেশ রাজা মহারাজা ছিলেন এবং তারা ভালোভাবে দেশ শাসন করছিলেন। এগুলি থেকে আমরা আরও কতগুলো জিনিস জানি, এদেশের মানুষ কোন ধরনের খাদ্য খেতেন, কোন ধরনের পোশাক পরতেন। তাতে দেখা যাচ্ছে ইতিহাস মানে শুধু রাজা মহারাজার বিবরণ নয়, মানুষ কোন ভাষায় কথা বলতো, কোন ধর্ম অবলম্বন করত, মানুষ কি চাইতো, তারা কি চাষ করতো, কি খেত, তারা কোন ধরনের পোশাক পরতেন। যেমন ধরুন মসলিন বলে একটা কাপড় আছে, বাংলাদেশ হচ্ছে ইতিহাসে এই সূক্ষ্ম কাপড় তৈরি করার স্থান, কিন্তু এটার নাম মসলিন হলো কেন? ইতিহাস কীভাবে বদলায়? এটা বাংলাদেশ থেকে রপ্তানি হতো সমুদ্রপথে, গিয়ে এটা লোহিত সাগরের কাছাকাছি যাওয়ার আগে, অর্থাৎ পারস্য উপসাগরে যেত, গিয়ে এটা দজলার পাশে যে নদী, অর্থাৎ একটা ফোরাত একটা দজলা, একটাকে ইংরেজিতে বলে ইউফ্রেটিস, গ্রিকদের দেওয়া নাম, আর একটা হলো টাইগ্রিস, বাংলায় আমরা ফোরাত এবং দজলা বলি। দজলার উপরে যেতে যেতে মসুল বলে একটা শহর আছে, এটা কোথায়? কুর্দিস্তানে, আধুনিক ইরাকের অন্তর্গত। সেখান থেকে এটা আনাতোলিয়া পার হয়ে, মানে তুরস্কের যে মূল এশিয়া ভূমি পার হয়ে এটা ইউরোপে যেত। তো ইউরোপীয়রা এখানে লাস্ট যে সিলটা পেত এটা হলো মসুল শহরের, এটা মসুল থেকে এসেছে, তাই এটার নাম মসলুন হয়েছে। কিন্তু এটা তৈরি হতো ঢাকায়।
এটা তৈরি হতো বাংলাদেশে। এই অতি উন্নত মানের বস্ত্রের প্রচুর চাহিদা ছিল ইউরোপে। কিন্তু আপনি যখন খেয়াল করবেন ইতিহাস কোথায় পাওয়া যায়, এমন শব্দের মধ্যেও ইতিহাস রয়েছে। তা আমরা সকলে জানি এটা মসলিন, মসুলের কাপড়, কিন্তু মসুল এটা তৈরি হতো না। আর একটা উদাহরণ দেই, ইউরোপে উন্নত মানের কাপড়কে বলা হতো মসলিন। এটা অভিজাত শ্রেণীর রাজা, মহারাজা, অভিজাত লর্ড, নাইট, আর্ল, ভাইকাউন্ট এরা এগুলি পরিধান করতেন এবং তারা এগুলির জন্য চাহিদা পাঠাতেন। এইভাবে ইস্ট India কোম্পানিদের ব্যবসা শুরু হওয়ার আগে এগুলি স্থলপথে যেত। পরে তারা দেখল যদি জলপথে ভারতবর্ষে যাওয়া যায় তাহলে তো অনেক লাভ বেশি হবে। সেই জন্য কলম্বাস প্রভৃতির ভারত অভিযান শুরু হয়েছিল। তারা ভুল করে আবিষ্কার করলেন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা। সেখানে যে নাম আমেরিকা হলো। পরে কলম্বাসের পরে চতুর্থবার যে একটা অভিযানে গেলেন আরেক দল ইউরোপীয়, আমেরিগো ভেসপুচি নামে আরেকজন ইটালিয়ান। লক্ষ্য করবেন এই সমস্ত অভিযানের নেতৃত্ব দিয়েছেন সব ইটালিয়ান। কলম্বাস নিজেও ইটালিয়ান, যদিও তিনি চাকরি করছেন স্পেনের রাজার, আরেকজন চাকরি করছেন পর্তুগালের রাজার, কারণ পর্তুগাল এবং স্পেন ছিল তখন শক্তি হিসাবে অগ্রণী, কিন্তু জনবল হিসাবে ইটালি ছিল বিশ্লিষ্ট অনেকগুলি 360-এর মতো রাষ্ট্রে বিভক্ত, ছোট ছোট শহরে একটা রাষ্ট্র। কিন্তু সেখানে কারিগর লিওনার্দো দাভিঞ্চির দেশ এটা, নিকোলো মাকিয়াভেলির দেশ, সেইখানকার এই যে ক্রিস্টোফার কলম্বাস, তার দেশ জেনোয়া নামক একটা শহর, সেখান থেকে তিনি চাকরি নিয়ে আসলেন। তিনি ভারতে আসতে গিয়ে আমেরিকা আবিষ্কার করেছেন। দেশটার নাম পরে হয়েছে কলম্বিয়া, না হয়ে আমেরিকা হয়েছে আরেকজনের নামে। এই কাহিনীগুলো আপনারা সকলেই জানেন। আমি বলতে চাচ্ছি এইটাকে ইংরেজিতে বলে সেরেন্ডিপিটি। সেরেন্ডিপিটি মানে হচ্ছে, ইংরেজিতে এই শব্দটা বাংলা থেকে গিয়েছে, চরণদ্বীপ কথাটাকে সেরেন্ডিপ বলেছে। হঠাৎ করে যা আবিষ্কার করতে চেয়েছিলেন তা না করে অন্য একটা কিছু আবিষ্কার ঘটে গেছে, এটাকে বলে সেরেন্ডিপিটি। এক দ্বীপ খুঁজতে গিয়েছিলাম, পা দিয়েছি আরেক দ্বীপে, তার নাম হলো চরণদ্বীপ। চরণদ্বীপ বলতে আমাদের সিংহলের মতো কোনো দ্বীপ হবে। আরবরা যখন আবিষ্কার করতে গিয়েছিলেন, হয়তো যেটা খুঁজছিলাম সেটা নয়, আমি আরেকটা দ্বীপ পেয়ে গেছি পথের মধ্যে, দেখি যে সেটা বিশাল সম্পদ। আমেরিকা হচ্ছে সেরকম। তারা মনে করেছিলেন প্রথমে ভারতে পৌঁছে গেছে, এই জন্য ওই দেশের জনসাধারণকে এখনও তারা Indian বলে, রেড Indian বলা হয় তাদের গায়ে। ইউরোপীয়রা যে বর্ণবাদী, এই সূত্রপাত হলো কলম্বাসের আমেরিকা আবিষ্কারের সমসাময়িক সময়ে, যে মানুষের পরিচয়কে রং দিয়ে নির্ধারণ করা, বর্ণ দিয়ে নির্ধারণ করা। সাদা মানুষ, কালো মানুষ, লাল মানুষ, এখন হলুদ মানুষ বেরিয়েছে, চীনা এবং জাপানিদেরকে বলা হয়। এরকম সারা পৃথিবীকে 7-8 বর্ণে বিভক্ত করেছেন ইউরোপীয়রা। এই জন্যই আমরা রেসিজমের বাংলা অনুবাদ করেছি বর্ণবাদ। ভারতবর্ষে আরেকটা বর্ণবাদ আছে, কাস্টকেও বর্ণ বলে। হিন্দুদের মধ্যে চারি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, সেটাকেও বর্ণ বলা হয়। আর্যরা যখন প্রথম ভারতে আসে তখন এই ছিল ধারণা, ভারতীয় লোকগুলো ছিল বেশিরভাগই কালো কালো, যেমন দক্ষিণ ভারতের তামিলনাড়ুর লোকেরা ছোট ছোট কালো কালো, যাদেরকে তারা পরে নাম দিয়েছে দ্রাবিড়। আর আর্যরা মানে সাদা, তাদের উচ্চতা একটু বেশি, নাক খাড়া এবং গায়ের রং উজ্জ্বল, তারা সাদের নাম দিয়ে সাদা। এখন আমাদের যেখানে সাদার দাম বেশি, এমনকি বাংলার মধ্যে আপনারা যখন বিয়েতে কনে দেখতে যান, মেয়ে শ্যামলা বলেন কালো হলে, কারণ কালোটা আপনার কাছে একটা দোষ মনে হবে, আমার মেয়েটা একটু ময়লা, এই যে ময়লা জিনিসটা তো খুব খারাপ, কিন্তু কালোকে আমরা ময়লা বলি। এইটা বর্ণবাদ আমাদের ভিতরে ঢুকেছে, ইতিহাস থেকে এটা আমরা আনবো। আমি বলতে চাচ্ছি ইতিহাস শুধু দিগ্বিজয়ীর কাহিনী নয়, ইতিহাস শুধু জনসাধারণের জীবনযাত্রার কাহিনী। সেখানে এমনকি পৃথিবীর বহু মানুষ এখনও আছে যারা কখনো রাষ্ট্রের নাম শোনেনি। আমাদের কাছে রাষ্ট্র এমন সত্য যে রাষ্ট্র ছাড়া আমাদের জীবনকে আমরা ভাবতেই পারি না, এবং যারা রাষ্ট্রবিরোধী তাদেরকে নৈরাজ্যবাদী বলা হয়। নৈরাষ্ট্রবাদী না বলে নৈরাজ্যবাদী বলি। কিন্তু ইতিহাসের ক্ষেত্রে রাষ্ট্র অনেক সময় সহায়ক আমাদের, বিশেষ করে সময় নির্ধারণ করার ক্ষেত্রে, যেটাকে ইংরেজিতে বলে ক্রোনোলজি অথবা ক্রনিকল, সময় অনুসারে বলা। আমি আসবো একটু পরে জাদুঘর প্রসঙ্গে। আমাদের জাদুঘরের মাথায় একটা জাদু আছে, সেটা হচ্ছে তারা জাদুঘরকে কিভাবে সাজাবে এটা কিন্তু তাদের মনের ধারণার উপর নির্ভর করে। যেমন প্রাচীন ভারতের, আমি ভারতবর্ষের মিউজিয়ামের কথা বলি, ভারতে এখন যে ন্যাশনাল মিউজিয়ামগুলি আছে, সেন্ট্রাল মিউজিয়াম, সেখানে যেটাকে প্রাচীন যুগ বলা হচ্ছে সেটাকে মোটামুটি আর্টিফ্যাক্টের সময় ধরে ক্রোনোলজিক্যালি, সময়ের ক্রম অনুসারে, আরও কঠিন বাংলায় বলে কালানুক্রমিকভাবে সাজিয়েছেন। কিন্তু যখন তথাকথিত মধ্যযুগে আসছে, মানে মুসলিম যুগে আসছে, তখন তারা কালানুক্রমিক করে নাই, তখন বিষয় অনুসারে করেছেন। এটা বই, এটা ম্যানাস্ক্রিপ্ট, এটা আরবি, এটা ফার্সি, এটা সংস্কৃত, এটা বাংলা, এইভাবে করেছেন। তার মানে তাদের মাথা তখন গোল পাকিয়ে গেছে, এটাকে আর সময় নির্ধারণ করতে পারছেন না। তা আমরা সময় নির্ধারণ করি কিভাবে? বৈজ্ঞানিক পদ্ধতি বেরিয়েছে, ক্রোনোমেট্রিক টেকনিক বলে, এখন বেরিয়েছে কার্বন-14 টেস্ট, এটা কেমিক্যাল টেস্ট, বৈজ্ঞানিক টেস্ট করে বলে যে এখন পদ্ধতি করে দেখা যায় যে এটার বয়স কত। সম্প্রতি একটা নতুন আবিষ্কার হয়েছে, যে সম্প্রতি মানে গত 20-30 বছরের কথা বলছি, এটা হলো ঢাকার পূর্বে নরসিংদীতে উয়ারি বটেশ্বর গ্রামে খনন কার্য করে দেখা যাচ্ছে এই শহরের বয়স কম করলেও 2000 বছর হবে। তাহলে আগে মনে করা হতো বাংলাদেশের পূর্বাঞ্চলে আগে কোনো সভ্যতাই ছিল না, জনগণই ছিল না। এখন আমেরিকান বড় বড় পণ্ডিতরা বই লিখছে এটা ছিল জনবসতিহীন একেবারে জঙ্গলে পরিপূর্ণ দেশ। একটা উদাহরণ দেই, আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও নিশ্চয়ই এই বইয়ের বার্তা এসে পৌঁছেছে। মানে এটা হচ্ছে রিচার্ড এম ইটন বলে এক আমেরিকান অ্যারিজোনার বিখ্যাত প্রফেসর, তার ইসলাম মানে Bengal frontier and the rise of Islam নামে বই লিখেছেন 1993-তে। সেখানে মোটামুটি ধারণা যে এই পূর্ব দিকে চট্টগ্রাম, কুমিল্লা, নিচের দিকে অঞ্চলে কোনো সভ্যতাই ছিল না, মুঘলরা আসার পরে এগুলিকে আবাদ করা হয়েছে। কথাটা যে সত্য নয় সেটা দেখা যাচ্ছে কুমিল্লার কাছেও চন্দ্রবংশের ইতিহাস 2000 বছরের আগে, অথবা নরসিংদীতে যে বংশ সেখানে রোমান সাম্রাজ্যের মুদ্রা পাওয়া গেছে, উড়িষ্যাতে পাওয়া গেছে। তাহলে আমরা যখন প্রত্নতাত্ত্বিক খনন কার্য করি তখন দেখা যাচ্ছে যে কি যা আগে ইউরোপেরা মনে করতেন সেটা সঠিক নয়। এমনকি রাজা মহারাজা যদি ইতিহাসের অংশ হয় সেটাও কিন্তু এখানে অন্তত 2000-2500 বছর আগে ছিল। ঢাকাতে এখন যেটা পুরনো জেলখানা বকশীবাজারে, যেখানে বেগম জিয়াকে বন্দি রাখা হয়েছিল, কয়েক বছর আগেও, সেটাতে এখন খনন কার্য শুরু হয়েছে। ওই জেলখানা তো কেরানীগঞ্জে চলে গিয়েছে। সেখানে দেখবেন এখন যে পট শার্ট যেটা বলা হয়, ভাঙা পাত্রের কণা টনা পাওয়া গেছে, এগুলি আমেরিকায় পাঠানো হয়েছে। সুফি মুস্তাফিজুর রহমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তার নেতৃত্বে খনন কার্য হচ্ছে। সেখানে দেখা গেল যে এগুলির বয়স 2500 বছর। কার্বন-14 টেস্ট অনুসারে গাছের বয়স নির্ধারণ করা হয়। গাছ যেমন আমরা কাটলেও বুঝতে পারি গাছটা কত বছর। এইসব জিনিসপত্র আমি এসব বিষয়ে বিশেষজ্ঞ নই, আমি শুধু ওনাদের খবরটা বলছি। তাতে ঢাকা শহর আগে আমরা জানতাম 400 বছরের পুরনো, এটা মুঘল রাজধানী ছিল, কিন্তু এখন বলছে ঢাকা শহর এটা শহর হিসেবেই প্রায় 2500 বছরের পুরনো। তার মানে যতই আপনি আবিষ্কার করেন আপনার জ্ঞান বাড়ে, অথবা আপনার জ্ঞানের পরিবর্তন হয়। আগে যা মনে করতাম সঠিক, সেটা মনে হচ্ছে শেষ কথা নয়। এই জন্য বললাম হেগেল এবং কার্ল মার্ক্সের মতো লোক বলেছেন India has no history, at least no written history. Karl Marx এটুকু কোয়ালিফাই করেছেন, অর্থাৎ উনি ধরে নিয়েছেন History মানে রিটেন History. এখন আমরা বলছি there is unwritten history. আমরা অক্ষরগুলি পড়তে পারি। অধ্যাপক মোহাম্মদ জাহিদুর রহমান খুব গৌরব করে দেখাচ্ছেন আমাদের আরবি ফার্সি ম্যানাস্ক্রিপ্ট আছে, আমাদের সংস্কৃত আছে, বাংলার খুবই ভালো। কিন্তু আমাদের যে ভাস্কর্যের যে টুকরোগুলো আছে, এই যে এখানে শিবের মূর্তি আছে, বিষ্ণু শুয়েতে আছে, এগুলো কি? এই পুরো অবজেক্টটাই ধরেন একটা অক্ষর, এটা কি বানিয়ে দিচ্ছে আপনাকে? Every object imagine is a letter, it is speaking, কিন্তু আমি এটা পড়তে পারছি না। যেমন আপনাদের স্বপ্ন আপনারা পড়তে পারেন না, আপনাকে স্বপ্ন ব্যাখ্যা করতে পারে এমন বিশেষজ্ঞের কাছে যেতে হয়। আপনি মনে করেন স্বপ্ন এটা তো মিনিংলেস, কিন্তু এখন ফ্রয়েডের আবিষ্কারের পর আবিষ্কৃত যে স্বপ্নের কোনোটাই মিনিংলেস নয়, তার মিনিং শুধু আমি এটা পড়তে পারি না। কাজে আমি বলছি মিউজিয়ামের ফাংশন দুরকম, একটা হচ্ছে প্রত্নতত্ত্ব সংগ্রহ করা এবং সেটা দেখানো। সুতরাং দেখানো মানে এটাকে সাজাতে হয়, যেটা কিউরেশন বলে, এবং এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে পাথুরে প্রমাণ দিয়ে দেখানো, যেগুলি বলা হচ্ছে এগুলি কল্পনা মাত্র নয়, এর কিছুটা নিদর্শন আছে। বাংলা শব্দের নিদর্শন, যা আপনাকে দেখিয়ে দিচ্ছে, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ইংরেজিতে বলতেন it is a kind of index. পুরা জিনিসটা তো দেখানো যাচ্ছে না। আপনি যখন ক্ষুদ্র কয়েকটা বিন্দু পান, তাকে যোগ করলে একটা ক্ষেত্র তৈরি হয়, এটা কতগুলো বিন্দু প্রদর্শন করে। তদুপরি জনসাধারণের জন্য এখন যেটা পরিবর্তন হয়েছে বিংশ শতাব্দীতে, আমি বলবো একবিংশ শতাব্দী পর্যন্ত, এখন পৃথিবীর সর্বত্রই একটা অদ্ভুত ধরনের সাড়া পড়েছে। খোদ গ্রেট ব্রিটেনে, আমেরিকাতেও এটা হলো হেরিটেজ মিউজিয়াম। প্রত্যেকে তার ইতিহাস এবং ঐতিহ্য, তার আত্মভাব, ইংরেজিতে বলে আইডেন্টিটি, আত্মভাবকে প্রদর্শন করার জন্য আত্মভাবের সাথে সঙ্গতিপূর্ণ প্রত্যেক দ্রব্য আপনি দেখাচ্ছেন। কিন্তু তারপরে এটা হলো মানুষের ইতিহাস, দ্রব্যের ইতিহাস নয়, কিন্তু দ্রব্য মানুষের ইতিহাসকে স্পর্শ করে। তাহলে ইতিহাস কি? আমরা অধিকাংশ লোকে মনে করি ইতিহাস হচ্ছে অতীতের কাহিনী।
কিন্তু বর্তমানকে বাদ দিয়ে আপনি ইতিহাসের কোনো কাহিনী বলতে পারবেন না। প্রত্যেক মানুষ বর্তমানের হাজির থেকেই অতীতের দিকে দৃষ্টিপাত করে। সেই জন্য ইতিহাসকে শুধুমাত্র অতীতের কাহিনী বললে কিন্তু সঠিক কথা বলা হয় না। বলতে গেলে ইতিহাস হচ্ছে বর্তমানের চোখে দেখা ইতিহাস। কাজে প্রত্যেক বছর যখন নতুন নতুন আবিষ্কার হয় তখন অতীত সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে। আপনি যে জায়গায় আজ দাঁড়িয়ে আছেন, আজ থেকে 20 বছর পর সেখানে দাঁড়াবেন না। একটা উদাহরণ দেই, ভারতবর্ষে 1862 সনে আর্কিওলজিক্যাল সার্ভে অফ India বলে প্রতিষ্ঠান ব্রিটিশ সরকার গঠন করে। এটা প্রথম গ্রহণ করে। তখন স্যার আলেকজান্ডার কানিংহাম বলে এক ভদ্রলোক ছিলেন। এরপরে আরও বড় করে আমরা নাম দেখবেন, জন মার্শাল আরেকজন বড়, লর্ড কার্জনের সময়। তারপরে ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে, India পাকিস্তান ভাগ হচ্ছে, সেই সময় মর্টিমার হুইলার, তাদের বই পড়ে যে যেন জানা যায়, রাখাল দাস ব্যানার্জি বলে এক ভদ্রলোক ছিলেন বাংলাদেশে, যিনি বাংলার ইতিহাস লিখেছেন। তিনি কিন্তু পাঞ্জাবে এবং সিন্ধুতে হরপ্পা এবং মহেঞ্জোদারোর খনন কার্যের আসল তত্ত্বাবধায়ক ছিলেন তিনি। যদিও তার নাম ছিল ডেপুটি ডিরেক্টর, মহা ডিরেক্টর জেনারেল একজন ভারতীয়কে করবে না। তো সেই সময় তিনি আবিষ্কার করে দেখলেন যে সিন্ধু সভ্যতার এগুলির বয়স অনেক বেশি, অর্থাৎ এটা আর্যরা যে 3500 বছর আগে আসে বলছে, এগুলি তারও অন্তত 1000 বছর আগের। প্রথম দিকে হাইপোথিসিস ছিল এটা। তার মানে আর্যরা এসে ভারতবর্ষে একটা খালি জায়গা জয় করেছে, এই তথ্যটা সঠিক নয়। এখানে জনবসতি ছিল এবং তার প্রমাণ মাটির নিচে একটা বিরাট শহর পাওয়া গেছে, একটার নাম হচ্ছে মহেঞ্জোদারো, আর এটা হচ্ছে সিন্ধুতে, আর এটা হলো হরপ্পা, এটা একটা আধুনিক হরপ্পা গ্রামের নিচে পাঞ্জাবের পূর্ব দিকে। এটাতে ভারতবর্ষের ইতিহাসের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে গেল। বড়ে 4500 বছর ভারতের ইতিহাস পাওয়া যাচ্ছে। এরপরে আরও খনন করছে, মেহেরপুর বলে একটা জায়গা আছে বেলুচিস্তানের কাছে, ওই বোলান গিরিপথ দিয়ে আসার সময়, সেটা ফরাসি নৃতাত্ত্বিকরা, একটা নৃতত্ত্ব এবং প্রত্নতত্ত্ব দুটোই কাজ করেছে। তারা ওখানে খনন করে দেখেছে, তারা পুরনো শস্যের দানা পেয়েছে, মানুষের চাষ করা, কার্পাসের তুলোর বীজ পেয়েছে। দেখা যাচ্ছে এই মেহেরপুরের হচ্ছে প্রায় বলতে গেলে 8000 বছর বা 10,000 বছর।